আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে এলার্জি হয়? বেশি টমেটো খেলে শরীরে কোন রোগ হয়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? আমাদের শরীরে কিসের অভাব হলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ভিটামিনের অভাব হলে মানুষ অন্ধ হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin K নাকি ভিটামিন বি থ্রি? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? বিট, করলা, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হলো বিট। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? টুনা মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? তিরিশ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট নাকি পাঁচ মিনিট? সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। সকালে বাসি রুটির সাথে কি খেলে উচ্চ রক্তচাপ দ্রুত কমে যায়? দুধ, চিনি, চা নাকি মধু? সঠিক উত্তরটি হলো দুধ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। রাতে খাবার খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না? চা, ঠান্ডা জল, দুধ নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো গরম জল।
কলার মোচা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত সেরে যায়? কোষ্ঠকাঠিন্য, চর্মরোগ, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল আছে? গরু, ভেড়া, হাতি নাকি সিংহ? সঠিক উত্তরটি হলো ভেড়া। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Vitamin D, vitamin B, vitamin C নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে মুখের ব্রণ দ্রুত কমে যায়? Vitamin D, vitamin A, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। রক্তদান করলে শরীরে কোন মারাত্মক রোগ হয় না? অ্যানিমিয়া, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। মানুষের অভ্যাস পরিবর্তন করতে কতদিন সময় লাগে? দশ দিন, একুশ দিন, পঁচিশ দিন নাকি তিরিশ দিন? সঠিক উত্তরটি হলো একুশ দিন। নিয়মিত কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দ্রুত কমে যায়? পালং শাক, ঢেঁকি শাক, লাল শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো ঢেঁকি শাক। কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? দুধ, ভাত, ডিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো দুধ।
ডায়রিয়া রোগ হলে কি খেলে ডায়রিয়া রোগ দ্রুত সেরে যায়? মধু, গাজর, মূলা নাকি কাঁচা কলা? সঠিক উত্তরটি হলো কাঁচা কলা। পৃথিবীর কোন দেশে হাতির মুখের মতো পাহাড় আছে? আইসল্যান্ড, আমেরিকা, রাশিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হলো আইসল্যান্ড। কি খেলে মানুষের চোখের জ্যোতি দ্রুত কমে যায়? সিগারেট, পান, চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো সিগারেট। আমাদের শরীরে কিসের অভাব হলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? প্রোটিন, আয়রন, পটাশিয়াম নাকি কর্টিসল? সঠিক উত্তরটি হলো কর্টিসল। দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখে জীবনেও ছানি পড়বে না? কাজু বাদাম, লবণ, মধু নাকি মিশ্রি? সঠিক উত্তরটি হলো কাজু বাদাম। কোন রক্তের গ্রুপের মানুষদের পাকস্থলীতে আলসার হওয়ার সম্ভাবনা বেশি? A group, O group, B group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। বেশি টমেটো খেলে শরীরে কোন রোগ হয়? অ্যালার্জি, কিডনিতে পাথর, গ্যাস্ট্রিক নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি।
চাল কুমড়ো খেলে কোন মারাত্মক রোগে ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, জন্ডিস, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো জন্ডিস। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন প্রাণী লাল রং দেখতে পায় না? হাতি, কুকুর, কাঠবিড়ালি নাকি বিড়াল? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।